আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো মানে আবহাওয়া অফিস থেকে একটি বিবৃতিতে তারা জানিয়েছে যে আগামী মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবার এই চার দিনের যে আরব সাগরে একটা নিম্নচাপ দেখা দিয়েছে, তো এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি হতে পারে ওমানের বেশ কিছু জায়গাতে। নর্থ আলবাতিনা, আলকাবুরা, আলবিদায়া, সাহান, সোহার, তো মাসকাট পুরা এই এরিয়াতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এই চার দিন। তো বৃষ্টির পাশাপাশি বজ্রসহ বৃষ্টি হতে পারে। তো প্রবাসীরা যারা ওয়াদির সামনে আছেন সকলে সেফলি চলার চেষ্টা করবেন। আর এই চার দিনের মধ্যে যারা কাজে যাবেন অবশ্যই সাবধানে কাজ করবেন এবং বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আপনারা সেফলি থাকবেন। আর যখনই বৃষ্টি আসবে অবশ্যই চেষ্টা করবেন কোনো রুমে ঢোকার জন্য, কারণ যে কোনো সময় বজ্রসহ বৃষ্টি পড়তে পারে, যেটা সোজা বাংলায় আমাদের বলা হয় ঠাডা। তো বিগত সময়েও ঠাডা পড়ে অনেক মানুষ মারা গেছে। তো আপনারা সেফলি চলার চেষ্টা করবেন। আবহাওয়া পরবর্তী পূর্বাভাস আসলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।